টঙ্গীর তুরাগ তীরে আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার সাদপন্থীদের পর্ব। এতে বয়ান করেন দিল্লির মুরব্বী মাওলানা হাফিজ। তবে সকালের হঠাৎ বৃষ্টিতে ভোগান্তির মুখে পড়েন মুসল্লিরা। ব্যবস্থাপনা নিয়ে ওঠে নানান অভিযোগ।
টঙ্গীর তুরাগ তীরে সকাল 6:30টায় আমবয়নের মধ্য দিয়ে শুরু বিশ্ব ইজতেমার সাদপন্থীদের পর্ব। বৃষ্টির মধ্যেও বয়ান চলে ৮টা পর্যন্ত। এই হঠাৎ বৃষ্টিতে কাদাপানিতে দুর্ভোগে পড়েন মুসল্লিরা। ঠান্ডা বাতাসে সে দুর্ভোগ বাড়ে কয়েক গুণ। ব্যবস্থাপনা নিয়ে আসে নানা অভিযোগ।
বাথরুমে পানি নাই, খাওয়ার পানির খুব সমস্যা। না, এটা বৃষ্টির আগের থেকেই শুরু হয়েছে।
আমাদের আটকাইয়ে থোয়া হয়েছে যেভাবে, আমাকে ভিতরে ঢুকতে দেন, আমরা নামাজও পড়তে পারি না, ভোরের নামাজ।
এর মধ্যেও ময়দানে আসেন তাবলিগ জামাতের মুসল্লিরা। ৬৪ জেলার সাদপন্থীরা ইজতেমা ময়দানে অবস্থান করছেন ৫০টি খিত্তায়। তবে জোবায়েরপন্থীরা ময়দান ছাড়ার সময় বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন সহ নানা সমস্যা তৈরি করেছেন বলেও অভিযোগ উঠেছে।
বলছিল বিদেশি মেহমানরা থাকবে, এই কম্বলগুলো আমরা পাই নাই, বিছানাগুলোও পাই নাই। এই তারপরে ময়লাগুলো এমনভাবে ফেলে গেছে পরিকল্পিতভাবে, যে যাতে করে আমল করার পরিবেশ আর আমরা গুছাইতে গুছাইতেই যেন আমাদের 2 দিন পার হয়ে যায়।
প্রশাসন জানিয়েছে, সোমবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে এবারের Ijtema. Adilur Rahman, Independent News, Tongi, Gazipur.
টঙ্গীর তুরাগ তীরে সাদপন্থীদের বিশ্ব ইজতেমার সময় একদিন বেড়েছে। দ্বিতীয় পর্বের আখেরি মোনাজাত হবে মঙ্গলবার সকাল 10টায়। গাজীপুরের জেলা প্রশাসক এ তথ্য নিশ্চিত করেছেন। টঙ্গীর ইজতেমা ময়দানে আছেন সহকর্মী আদিলুর রহমান, বিস্তারিত জানছি তার কাছে। আদিলুর, আখেরি মোনাজাত পেছাতে সাদপন্থীরা যে দাবি জানিয়েছিলেন সে বিষয়ে সমঝোতাটা কিভাবে হলো?
সাদ মাওলানা যে অনুসারীরা তারা কিন্তু তাদের আখেরি মোনাজাত যেটি সেটি পরিচালনার জন্য মঙ্গলবার সকাল ৯টা থেকে ১০টা এই সময়টি চেয়েছিলেন এবং তারা যে যুক্তিগুলো দিয়েছিলেন সেগুলো হচ্ছে যে তাদেরকে যেহেতু আজকে রবিবার সকাল ৭টার পরে মাঠে প্রবেশ করতে বলা হয়েছে, এই কারণে আসলে তাদের যারা শীর্ষস্থানীয় মুরব্বী যারা বয়ান করবেন, সবার যদি আখেরি মোনাজাত হয় তাহলে সবাই করতে পারবেন না। এই বিষয়গুলো জানিয়েই আসলে তারা সময়টি চেয়েছিলেন ধর্ম মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এবং কয়েক দফা শীর্ষ মুরব্বীদের সাথে এই দুই মন্ত্রণালয়ের বৈঠকের পর ধর্ম মন্ত্রণালয় থেকে কিন্তু এই সিদ্ধান্তটি জারি করা হয়েছে এবং ৭টার দিকে এই সংক্রান্ত একটি সিদ্ধান্ত গাজীপুর জেলা প্রশাসকের কাছে এসে পৌঁছেছে এবং এরপরে কিন্তু গাজীপুরের জেলা প্রশাসক আজ মঙ্গলবার সকাল ১০টায় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে মাওলানা সাদপন্থীদের, সেটি কিন্তু
আদিলুর, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে সকালে যে বৃষ্টি এবং শিলাবৃষ্টি হলো তাতে আমরা দেখেছি যে মুসল্লিরা দুর্ভোগে পড়েছিলেন, এখন কি অবস্থা সেখানে?
সকাল ৯টা পর্যন্তই কিন্তু বৃষ্টিটি ছিল, এরপরে কিন্তু আর সারাদিনে বৃষ্টি হয়নি, সারাদিন কিন্তু রোদই ছিল। তো মুসল্লিদের যে দুর্ভোগগুলো ছিল, কাদা পানির যে দুর্ভোগটি ছিল বেলা বাড়ার সাথে সাথে সেই বৃষ্টির দুর্ভোগ সেটি কিন্তু এখন আর নেই। তবে একটি দুর্ভোগ এখন মুসল্লিদের আছে, সেটি হচ্ছে যে পর্যাপ্ত বিশুদ্ধ পানি এবং অজু গোসলের জন্য যে পানির সমস্যাটি সেটি কিন্তু এখনও রয়ে গেছে। এবং এই বিষয়টি নিয়ে আমরা ইজতেমা ব্যবস্থাপনা যে কমিটি, সেই কমিটির সাথে আমরা কথা বলেছিলাম। মূলত তারা অভিযোগ করছেন যে গতকাল মাওলানা জোবায়েরের অনুসারীরা যখন এই মাঠটি ছেড়ে চলে যান তখন তারা কিছু সমস্যা তৈরি করে রেখে গেছেন, যে কারণে এই বিষয়টি সামাল দিতে অর্থাৎ পানির যে সরবরাহ এটি করতে কিন্তু তাদেরকে কিছুটা হিমশিম খেতে হচ্ছে। তবে তারা আশা করছেন কালকে সকাল নাগাদ এই সমস্যাটি কেটে যাবে এবং কালকে সকাল থেকে মুসল্লিরা পর্যাপ্ত পানি এবং অজু গোসলের সব ধরনের ব্যবস্থা পাবে। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, এখন ইজতেমা মাঠে মাওলানা শামীম তিনি হেদায়েতি বয়ান করছেন এবং এশার নামাজ পর্যন্ত এই বয়ানটি চলবে। তো ইজতেমা মাঠ থেকে আমার কাছে ছিল এটি সর্বশেষ।
ইজতেমা ময়দান থেকে বলছিলেন সহকর্মী আদিলুর।